নমস্কার বন্ধুরা, সর্ষে পোস্ত রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ভাপা পটল। ভাপা পটল কী করে ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভাপা পটল বানানোর জন্য এখানে নিয়েছি বড় সাইজের 500 গ্রাম পটল। প্রথমে পটলগুলোকে আমি ছিলকা ছাড়িয়ে নেব। ছিলকা যখন ছাড়াবো পুরো পটলটা ছিলকা ছাড়াবো না, অল্প অল্প ছাড়াবো, অল্প অল্প রেখে দেবো। পুরো ছিলকাটা ছাড়িয়ে ফেললে ভাজার সময় একদম নরম হয়ে যাবে, সেই ক্ষেত্রে ভাপাটা অত ভালো হবে না। প্রথমে আমি পটলগুলোকে ছিলকা ছাড়িয়ে নিচ্ছি। ছিলকা ছাড়ানো হয়ে গেছে। এবার দুটো সাইড আমি অল্প অল্প করে কেটে দেবো, পুরো কেটে ভাগ করে ফেলবো না। ঠিক এইভাবে সব পটলগুলো কেটে নেব। এভাবে সব পটলগুলো কেটে নিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, একে একে পটলগুলো তেলে ছেড়ে দিলাম। আপনারা হয়তো ভাবছেন যে পটলটা কেন ভেজে নিচ্ছি। পটলটা যদি ভেজে নেওয়া যায় তাহলে ভাপা পটলের টেস্টটা আরও ভালো হয়। তার জন্য আমি প্রথমে পটলটাকেই ভেজে নেব। পটল ভাজার জন্য দিয়ে দিলাম সামান্য নুন আর হলুদ। নুন আর হলুদ দিয়ে পটলটাকে আমি ভেজে নিচ্ছি। পটলটা যখন ভাজবো 60% মতন ভাজবো, খুব বেশি ভেজে নরম করে ফেলবো না। পটলগুলো কালার চেঞ্জ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন ভাজা হয়ে এসছে। পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি থালায় তুলে নেব। এবার পটল ভাপা বানানোর জন্য যে গ্রেভিটা লাগবে সেটা আমি রেডি করে নেব। প্রথমে রেডি করব সর্ষে, 1 চামচ সর্ষে দিলাম আর 2 চামচ পোস্ত দেব। এবার একটু জল দিয়ে দেব, সামান্য নুন দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে পেস্টটা বানিয়ে আমি রেডি করে রেখেছি। এবার একটা বাটিতে পেস্টটা নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি জিরা আর আদা বাটা, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। বাটি ধোয়া সামান্য জল ছিল ওটুকুই দিয়ে দিলাম।
ওটা আগে ধরে।
এবার আমি দিয়ে দেব টক দই। টক দইটা যখন দেবো একটু বেশি পরিমাণে দেব। এবার দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। ভাপা মানে সর্ষে পোস্ত আর কাঁচা সর্ষের তেল, নাহলে ভাপার কোনো টেস্টই আসবে না। পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে গ্রেভিটা খুব ভালো করে মিলিয়ে নেব। খুব ভালোভাবে মিলাতে হবে যেন সব মশলাগুলো একসঙ্গে মিক্স হয়ে যায়। মশলা খুব ভালোভাবে মিলিয়ে নিয়েছি। এবার উপর থেকে দিয়ে দিলাম চিনি। এবার একে একে পটলগুলো গ্রেভিতে দিয়ে দিচ্ছি। পটলগুলো দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। খুব সুন্দরভাবে পটলগুলো মাখিয়ে নিয়েছি। এবার একটা টিফিন কারির মধ্যে পটলগুলোকে তুলে নিচ্ছি। এক এক করে টিফিন কারির মধ্যে সাজিয়ে দেব। যখন ভাপানো হবে যেন সব পটলগুলোর মধ্যে স্টিমটা হয়। উপর থেকে গ্রেভিগুলো দিয়ে দেব। খুব সুন্দরভাবে পটলগুলো আমি সাজিয়ে নিয়েছি। উপর থেকে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এবার টিফিন কারি ঢাকনা আটকে দেব। এবার কড়াই বসিয়ে দিয়েছি। এটা স্টিমারে খুব ভালো হয়। এবার সবার কাছে তো স্টিমার থাকে না, তাই আমি এটা কড়াইতে বসিয়ে কড়াইতে করে আপনাদেরকে দেখাবো। জল গরম হয়ে গেছে, উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডটা এ কারণে বসালাম যেন টিফিন কারিটা জলে দিলে টিফিন কারিটা জলে ডুবে না যায়। টিফিন কারি বসিয়ে দিয়েছি। এবার উপর থেকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে অন্তত আমি 30 মিনিট রেখে দেবো। 30 মিনিট পরে ঢাকা তুলে নিচ্ছি। এবার আমি টিফিন কারিটা নামিয়ে নেব। এবার ঢাকা খুলে আপনাদেরকে দেখাচ্ছি ভাপাটা ঠিক কীরকম হলো। খুব সুন্দরভাবে পটল ভাপা রেডি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন।